আমার হাতে দেখতে পাচ্ছ সম্রাট এক্সক্লুসিভ বই। এই বইটা কি শুধু কি বিজ্ঞাপন বাড়িয়ে চাড়িয়ে বলা, না এই বইটা যারা লিখেছেন বা মৌলিক লাইব্রেরির প্রকাশিত বই, বাংলা ইংরাজি যে বই যারা লিখেছেন তাদের জীবনের সর্বস্বটুকু দিয়ে লিখেছেন। দেখো, প্রথমত বলবো বাংলা বইটি সম্রাট স্যার নিজে লিখেছেন। সম্রাট স্যারের সর্বস্বটুকু দিয়ে ভীষণ পরিশ্রম করে তোমরা বাংলা বইটা হাতে নিলেই বুঝতে পারবে যে লেখার কোয়ালিটি কত সুন্দর। এ প্রশংসা সত্যি দাবি রাখে। জীবন বিজ্ঞান বই ভূয়সী প্রশংসার দাবি রাখে। ভৌত বিজ্ঞান যেহেতু সায়েন্স বিষয়, আমি বলবো সাজেশনের দিকে না যাওয়া, তবুও বইগুলো এতটাই ভালো। ইতিহাস বইটা ভীষণ ভালো, ভূগোল বইটাও ভালো, প্রত্যেকটা বই ভীষণ ভালো। এবার let's come to English. এই বইটা যেহেতু আমার লেখা, কেমন হয়েছে অনেকেই দেখছি আমার কমেন্ট সেকশনে কমেন্ট করছে, স্যার অসাধারণ হয়েছে আপনার বইটা, দারুণ হয়েছে। এই বইটা লেখার পেছনে আমার ছাত্রছাত্রীদের অনেক হেল্প রয়েছে। এই বইটার বিশেষত্ব কি? প্রথমত এই বইটাতে প্রত্যেকটা গল্প কবিতার প্রশ্ন উত্তর এমসিকিউ যথেচ্ছ পরিমাণে রয়েছে। সিনানসিন কি করে লিখতে হয় সেটা এই প্রশ্ন উত্তরগুলো দেখলেই হয়ে যাবে। তবে আমি সিনানসিন কি করে লিখতে হয় সেটা আমি দিয়ে দিয়েছিলাম সুন্দর করে পয়েন্ট করে করে। এখানে প্রত্যেকটা কবিতার থিংস টু রিমেম্বার বা স্ন্যাপশট অফ the poem বলে একটা জায়গা রয়েছে, দেখতে পাবে তোমরা বইটাতে স্ন্যাপশট অফ the poem বলে একটি জায়গা রয়েছে। যাই হোক, সিন নিয়ে বেশি বলার কিছু নেই, আনসিন নিয়েও কিছু বলার নেই। বলার জায়গা কোথায়? Grammar and writing. গ্রামারের জন্য আমি কি করেছি, সাধারণত বাজার চলতি যত বই আছে খুব ভালো বই, কোনো সমস্যা নেই, সেখানে আনসিন ওয়ার্ড নোটস এর ওপরে কেউ ভাবেনি। আমরা ভেবেছি আনসিন ওয়ার্ড নোটস কতগুলো দিতে পারি, 100 পিস, 200 পিস। আমরা আনসিন ওয়ার্ডস এর উপরে কাজ করেছি। রিসেন্ট টপিকের ওপরে আনসিন সলভ করবে, এই প্রত্যেকটি শব্দ মুখস্থ করবে, কারণ স্টক অফ ওয়ার্ডস তোমার কাছে প্রয়োজন। আমাদের টোটাল শব্দ আছে 131 প্লাস 150, কত হয়? 280, 85 বা 81-র মাঝে মাঝে, প্রায় ধরে নাও 300 শব্দ এখানে পাবে। আমি হলফ করে বলতে পারি এই 300 শব্দ যে মুখস্থ করবে তার আনসিন শব্দ নিয়ে, নিয়ারেস্ট মিনিং নিয়ে কোনো প্রবলেম থাকবে না। 2 নাম্বার বিশেষত্ব, এই বইটাতে দেখবে বেসিক গ্রামার কনসেপশন বলে একটা জায়গা রয়েছে। এই বইটা শুধুমাত্র মাধ্যমিকের জন্য নয়, চাকরির পরীক্ষার্থীদের কাছে এই বইটা থাকা প্রয়োজন আমি মনে করি।
অনেক মোটা মোটা বইয়ে অনেক কনসেপশন কঠিন করে দেওয়া, এটাতে সহজ করে দেওয়া। যা আমাদের গ্রামার ডাইজেস্ট কোর্সে করানো হয় সেটা সম্পূর্ণ দেওয়া এখানে। যেমন রয়েছে গোল্ডেন গ্রামাটিক্যাল রুলস, যেমন তার মধ্যে একটা বলি, ভবিষ্যতে হবে এমন কিছু বোঝালে অনেক সময় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। ভবিষ্যতে হবে, তাহলে আমার ভাবতাম ফিউচার ইনডেফিনিট, দেখি কিরকম। আমি একটি দামি গাড়ি কিনতে চলেছি, তাহলে তো কিনতে চলেছি, তাহলে হবে I am going to buy an expensive car. তাহলে ভবিষ্যতে হবে এমন ক্ষেত্রেও কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। দেখো আবার দেখো, ন্যারেশন চেঞ্জে আমরা জানি ওয়াজ ওয়ার পরিবর্তে হ্যাড বিন হয়, কিন্তু জন্মগ্রহণ করা বোঝায় সেক্ষেত্রে ওয়াজ ওয়ার বদলাবে না। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি লিখে দিয়েছি। আরো প্রচুর গোল্ডেন গ্রামাটিক্যাল রুলস রয়েছে, যেমন ধরো অল মানে সব, আবার WHOLE whole মানেও সব, দুটোর মধ্যে তফাৎ কি? একটা হোল বলতে না ভেঙে আসতো, ভালো করে বুঝবে, হোল মানে কি না ভেঙে আসতো, আর অল মানে কিন্তু ভাঙা অংশ থাকতে পারে। এখানে এক্সাম্পল দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি। সাম সবসময় অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বসে, এনি সবসময় নেগেটিভ সেন্টেন্সে বসে। আরো আছে ফ্রেজেস, ছোটবেলায় করেছো, শুধুমাত্র adjective phrase, noun phrase, adverbial phrase নয়, এখানে প্রেপোজিশনাল ফ্রেজ সম্পর্কে বলা আছে, কনজাংশনাল ফ্রেজ সম্পর্কে বলা আছে, ভার্বাল ফ্রেজ সম্পর্কে বলা রয়েছে। ফ্রেজের শর্টকাট নিয়ম, যেমন নাউন ফ্রেজ বের করতে গেলে আমি বলেছিলাম SOAP, soap, বলেছিলাম সাবজেক্ট অবজেক্ট বা আর্টিকেল প্রেপোজিশন, এই জন্য সোপ, সেটার আছে ক্লজ রয়েছে। এখানে রয়েছে তোমার নাউন বিস্তারিত আলোচনা করা, সিঙ্গুলার প্লুরালের বিস্তারিত চ্যাপ্টার দেওয়া রয়েছে। তোমরা অনেকেই জানো না, যেমন এজেন্ডাম এর প্লুরাল হচ্ছে এজেন্ডা, ক্রাইসিস এর প্লুরাল হচ্ছে ক্রাইসেস, ব্যাকটেরিয়াম এর প্লুরাল হচ্ছে ব্যাকটেরিয়া, স্টেডিয়াম এর প্লুরাল হচ্ছে স্টেডিয়া, তারপরে ফর্মুলা এর প্লুরাল হচ্ছে ফর্মুলে, ডেটাম এর প্লুরাল ডেটা, ম্যাক্সিমাম এর প্লুরাল ম্যাক্সিমা, সিলেবাস এর প্লুরাল সিলেবি, ওয়েসিস এর প্লুরাল ওয়েসেস, অ্যাপেন্ডিক্স এর প্লুরাল অ্যাপেন্ডিক্স, কারিকুলাম এর প্লুরাল কারিকুলা। দেখো প্রচুর আছে, কালেকটিভ নাউন রয়েছে, অ্যাবস্ট্রাক্ট নাউন রয়েছে, pronoun, personal pronoun, possessive pronoun, reflexive pronoun, reflexive pronoun এবং এমফ্যাটিক প্রোনাউন মধ্যে তফাৎ কি, কিভাবে তফাৎ হয়, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কি, অ্যাডভার্ব কয় প্রকার ও কি কি, সমস্ত কিছু এখানে বলা রয়েছে। Article, preposition, degree change, degree চেঞ্জের ব্যতিক্রমী নিয়ম মনে করে দেখো, শেষ দিন আমরা বই যখন এডিট করছিলাম তখন কিন্তু করেছি ডিগ্রি চেঞ্জের ব্যতিক্রমী নিয়ম। Changing of parts of speech ভীষণ সমস্যার জায়গা, কতগুলো প্র্যাকটিস করে দিয়েছি আমরা। আমার বিশ্বাস এই 70টা, 63 থেকে 70টা করলে আর করতে হবে না।
এখানে দেখো কি আছে, আর্টিকেল প্রিপোজিশনের ছবি এঁকে এঁকে নিয়ম বলা রয়েছে, শর্টকাট রুল রয়েছে। তোমরা জানো বাট একটা প্রেপোজিশন, বিইউটি বাট একটা প্রেপোজিশন। একটা এক্সাম্পল দিই, ভালো করে বুঝতে পারবে। Give me all dash this pen, but this pen, but একটা কিন্তু কি। আর দেখো শর্টকাট নিয়ম, গেট ইন ট্যাক্সি, মাথা ঝুঁকিয়ে, আর মাথা না ঝুঁকিয়ে হলে গেট অন হয়। যেমন বাসে যখন তুমি চড়ছো তখন গেট অন হবে, আর মাথা নিচু করে ট্যাক্সিতে ঢুকতে হয় গেট ইন। জানা ছিল না, জানলে। প্রচুর জিনিস রয়েছে, যে বইটা ভালো করে পড়বে তার গ্রামার নিয়ে কোনো সমস্যা হবে না। আরো একটা জিনিস, ভার্বের ফরমেশনের লিস্ট, আর্টিকেল প্রেপোজিশনের লিস্ট, ফ্রেজাল ভার্বের লিস্ট আমি নিজে লিখেছি বলে বলবো না, তোমরা নিজেরা দেখবে কেমন লাগে। Textual grammar, voice change, regular verb, irregular verb সবকিছু রয়েছে। বইটার দাম খুবই স্বল্প, একটা অ্যাটম বোম তোমরা পাবে। ইচ্ছে করলে নিজের জীবনে গ্রামারের জড়তাকে কাটাতে পারো। এবার দেখো এখানে জয়েনিং রয়েছে, স্প্লিটিং রয়েছে, নেই কি WH রয়েছে, যেটা বিশেষত্ব এবছর আমি অ্যাড করেছি ইচ্ছে করেই। সেখানে দেখে নাও, রাইটিং ইমপ্রুভ করবার জন্য রাইটিং সেকশনকে আমি দিয়েছি ট্রান্সলেশন, কোনো বইতে পাবে না, ট্রান্সলেশন আমি দিয়েছি। কিপিং our surroundings clean, অর্থাৎ cleanliness is next to godliness. তারপর দেখো Chandrayaan 3, excessive use of mobile phone, corruption and evil practice, bank robbery, রানাঘাটে আনএমপ্লয়মেন্ট, উইন্টার মর্নিং, তারপরে উইন্টার ইভিনিং, তারপরে পলিউশন কজড বাই ক্র্যাকার্স, সব কিছু দেওয়া রয়েছে। Writing, cyclonic storm Remal, hat trick for an unfortunate train accident, recent topic, necessary for physical exercise, তারপর habit of reading books, film you recently watched, favourite season, benefit of early rising কি নেই, বায়োগ্রাফি লেখার নিয়ম, প্রসেসিং লেখার নিয়ম, ফর্মাল লেটার, কত বলবো, ভিডিওটা লম্বা হয়ে যাবে। এবং এই বইটা সব থেকে ভালো লাগার জায়গা হচ্ছে ছোটা প্যাকেট বড় ধামাকা। ভালো লাগার জায়গা হচ্ছে বহু চাকরির পরীক্ষার্থীদের কাছে এই বইটা সুন্দর করে রাখা রয়েছে। আমারই সঙ্গে বিএড কমপ্লিট করেছে বহু বন্ধু বান্ধব, তারা আমাকে ফোন করে বলে বন্ধু দারুণ বই হয়েছে। আমরা প্রথমটুকু বাদ দিয়ে দিই, সিন পোর্শন বাদ দিয়ে দিই, বাকিটুকু যা গ্রামার করিয়েছো বন্ধু এ অতুলনীয়, এটা প্রাপ্তি। তবে ভুল ভ্রান্তি সব জায়গায় থাকে, ভুল হলে ধরিয়ে দেবেন বা ধরিয়ে দেবে তো তোমরা, আমি সেটা মাথা পেতে নেব, আমার শিখতে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব নেই।